হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Banani Vlogger। এই তো সুন্দর একটা সকাল নিয়ে আজকে হাজির হলাম অনেক দিন পর। যেহেতু প্রচণ্ড গরম ছিল, অনেক রোদের তাপ আর একদম বাতাস বলতে কোনো কিছু নেই। মনে হচ্ছিল যে এই রোদের তাপটা গরম হাওয়ার মতো ঘরের ভিতরে ঘোরাফেরা করতেছে, আর বাইরে তো বের হওয়া যায় না আর কি। তো এই তো আমি একটা মাটির পাত্রের মধ্যে এখানে পানি রেখেছি, আমার বাইরে যে এসিটা আছে তার মেশিনের উপরে। যেহেতু আমার বাসার চারপাশে অনেক ধরনের পাখি আছে, যারা কিচিরমিচির আওয়াজ এবং তাদের কোলাহল আমার কাছে বেশ ভালো লাগে। তো এখানে চড়ুই পাখি দেখা যাচ্ছে, মা তার বাচ্চাকে খাইয়ে দিতেছে আর কি। তো এখানে বেশ কয়েক রকমের পাখি আমার বাসার বারান্দার সবসময় সামনে সবসময় দেখা যায়, চড়ুই, শালিক, বুলবুলি, কবুতর, চিল, কাক। তো তাদের জন্যই আমার এখানে পানিটা রাখা এবং খাবারও ব্যবস্থা করা হয়েছে। তো আমি সবসময় চেষ্টা করি একটু খাবার দিয়ে রাখার জন্য, কারণ এরা দূরে কোথাও যায় না। আর শহরে দেখা যায় যে ওরকম গাছপালা নেই যে তারা ওখানে গিয়ে বা কোথাও গিয়ে একটু খাবার খুঁজে নিয়ে আসবে, পোকামাকড় এরকম। তো কবুতরগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগে। এই পাখিগুলো সচরাচর সবসময়ই দেখা যায়, বিশেষ করে চড়ুই আর হলো কবুতর পাখিটা। আর বাইরে এত বেশি গরম ছিল, তাপমাত্রা এত বেশি ছিল, খালি চোখে বাইরে একদমই তাকানো যায় না, দূরের কোনো কিছু দেখা যায় না। আর মনে হচ্ছিলো যে আমার শরীরে খুব তাপ লাগতেছিল রোদের এরকম আর কি। আর একদম রাস্তাঘাট একদমই ফাঁকা ছিল, মানুষ প্রয়োজন ছাড়া এখন একদমই বাসা থেকে বের হয় না। আর এখন তো বলা চলে যে সতর্ক সংকেত করে দেওয়া হয়েছে যাতে এই গরমের মধ্যে মানুষ প্রয়োজন ছাড়া যাতে বাসা থেকে বের না হয়। তো আমি সবসময় এই যে এই জায়গাটার মধ্যে খাবারের ব্যবস্থা করে রেখেছি। এটা যারা আমার ব্লগটা দেখেন তারা নিশ্চয়ই জানেন। আর সবসময় আমি এখানে একটু চাল, ধান, গম এগুলো রাখার চেষ্টা করি পাখির জন্য। আর এখন খাবার দিয়ে দিব। তো আমি একটা বড় খালি বক্সের মধ্যে পানি দিয়ে দিচ্ছি যাতে কবুতর, চড়ুই, শালিক এরা সেখানে পানি খেতে পারে কিংবা গোসল করতে পারে। কারণ শহরে দেখা যায় সব জায়গায় পানির ব্যবস্থা ওরকমভাবে নেই। তো আমরা যদি সবাই একটু একটু করে আমাদের বাড়ির ছাদে, বারান্দায় এরকম পানির ব্যবস্থা করি তাহলে পাখিদের জন্য খুবই ভালো। যেহেতু যে বললাম প্রচুর পরিমাণে গরম পড়েছে, দেখা যায় যে তারা তাদের তৃষ্ণাটা মিটায় আর কি পানি দিয়ে, পানি খাবার খেয়ে। তো এই তো এর মধ্যে অলরেডি কবুতর চলে এসেছে খাবার খাওয়ার জন্য। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, আর ওরা এখন এরকম হয়ে গিয়েছে আমাকে একদমই ভয় পায় না, মানে ওরা বুঝতে পারে যে আমাকে দিয়ে ওদের কোনো ক্ষতি হবে না। তো এই জিনিসগুলো সত্যি আমাকে খুব মুগ্ধ করে। আর আমার বাসার আশেপাশে এত ধরনের পাখি, বাইরে তাকালেই দেখা যায় যে আকাশে পাখি উড়তেছে। তো এই তো এটা হলো এই বারান্দার যেই উপরে এখানে চড়ুই পাখির বাসা আছে। তো এখানে একটা বাইরে তো তার আছে, তো তারের মধ্যে পাখিগুলো ঝুলতেছিল আর কি, দুলতেছিল। যেহেতু তার বাসায় একটু পরপরই ঢোকে, যেহেতু তার বাসায় বাচ্চা আছে, কিচিরমিচির আওয়াজ আমি পাইতেছি। তো এই তো এই উপরে যেহেতু স্টোর আছে আর এখানে একটা ফুটা আছে, এখানে তাদের বাসা আছে, সবসময় তারা এখানেই থাকে। তো এই জন্যই তাদের জন্য আমার খাবারের ব্যবস্থাটা করে রাখা। আমার কাছে ভালো লাগে খোলামেলা আকাশে পাখি উড়বে, আমি তাদের খাবার দেব, খাবার এসে খাবে। আর বন্দি কোনো কিছুই আমার কাছে কেন ভালো লাগে না। পাখি কেন আমি আটকে পালবো যদি এরকম মানে উন্মুক্তভাবে পাখি দেখতে পারি। আর এই পাখির কিচিরমিচির আওয়াজে আমার সকালের ঘুম ভাঙে এবং সন্ধ্যার আগে আবার পাখির একটা কিচিরমিচির আওয়াজ পাই। যখন আমি গ্রামে যাই তখন মানে নির্ঝুম সবুজ প্রকৃতিকে নিচ দিয়ে যখন আমি এরকম হেঁটে হেঁটে যাই তখন পাখির কিচিরমিচির আওয়াজটা ভালো লাগে। তো শহরে এসেও আমি ওই মানে আওয়াজটি পাই, এটা আমার ভালো লাগে। তো এখানে আমি বেশ কিছু ধান ছিটিয়ে দিয়েছি, তো এগুলো কবুতরগুলো খাচ্ছিল। যেহেতু প্রচুর গরম পড়েছে আর আমার কাছে মনে হচ্ছে কি ওরা ছাদে পা রাখতে পারতেছিল না। তারপরে তো আমি রুমে চলে এসেছি, যেহেতু পয়লা বৈশাখ চলে গিয়েছে, তারপরে যে আমেজটা রয়ে গিয়েছে। আর আমরা হিন্দু মুসলমান দুই ধর্মের মানুষ যেহেতু একসাথে একই অ্যাপার্টমেন্টে থাকি, তো তারা আমাদের জন্য বেশ কয়েক রকমের মিষ্টি এক একজনের বাসা থেকে আমাদের বাসায় এসেছি। তো এখানে অনেক মিষ্টি, এগুলো আমি একটু গুছাবো। আর আমার মেয়েকে হাজব্যান্ডকে অলরেডি নাস্তা দিয়ে দিয়েছি। আর এই তো এর মধ্যে বাজারও করে নিয়ে এসেছে, তো এগুলো একটু গুছাবো, রান্না করব। এখানে আইড় মাছ, চেওয়া মাছ আর একটা রুই মাছ ছিল। তো মাছগুলো যেহেতু কেটে এনেছে আমার একটু সুবিধা হয়েছে। এগুলো ধুয়ে পরিষ্কার করে এখন ফ্রিজে রেখে বাকি যে বাজারগুলো আছে এগুলো একটু গুছিয়ে নিব। আর রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। তো আজকে আইড় মাছ রান্না করতেছি উস্তা আলু দিয়ে, একটু ঝোল ঝোল হবে, হলুদ মরিচ কম দিয়ে, যেহেতু প্রচুর গরম পড়েছে এরকম খাবার রাজামণির বাবা খুব পছন্দ করে। আর স্পেশালি আমি আমার জন্য আর আমার শাশুড়ি আম্মার জন্য শুটকি ভুনা করব। তো শুটকিটা আমি কীভাবে ভুনা করব ওটা আজকে আপনাদের সাথে একটু হলেও শেয়ার করব, অনেকে জানতে চায় আর কি। তো অনেক রিকোয়েস্ট আসে, দেখা যায় সবার কমেন্টগুলো আমি এরকমভাবে পড়তে পারি না। আর আজকে তাদের একটা রেসিপি শেয়ার করতেছি। প্রথমে তেলটা গরম করে তার মধ্যে আমি লটকা শুটকিগুলো ভালো করে টেলে নিলাম। আর এই শুটকিটা ভালো করে গরম পানি দিয়ে ভিজিয়ে পরিষ্কার করে কেটে ভিজিয়ে নিয়েছিলাম। তার মধ্যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ফেড়ে ভাজা ভাজা করে তার মধ্যে মশলা দিয়ে পরিমাণ মতো একটু ঝাল ঝাল হবে আলু কষিয়ে ভালো করে এটার মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি। আর এই শুটকি ভুনাটা আমার আর আমার শাশুড়ি আমার খুব ফেভারিট এবং পছন্দের একটা স্পাইসি খাবার, আমার কাছে বেশ ভালো লাগে। তারপরে আমি নামানোর আগে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট কালারের জন্য, দেখতে যাতে সুন্দর লাগে। আর এত সুন্দর একটা স্মেল ছিল। আমি আর আমার শাশুড়ি আম্মা কিন্তু চাঁদের যে রোজা সে রোজাগুলো করতেছি আর কি। তো আমরা যেহেতু দুজনে রোজা ছিলাম, তারপর আমি দুপুরের পর একটু বের হয়েছিলাম, যেহেতু প্রচণ্ড গরম ছিল আর আমার বের হওয়াটা অনেক বেশি দরকার ছিল, প্রয়োজন ছাড়া তো ওরকমভাবে বের হই না। তো আমি একটা খাবারের দোকানে এসেছি যেখানে অ্যাকোরিয়াম মাছ বিক্রি করে, পাখি খাবার বিক্রি করে পাখি। তো এই অ্যাকোরিয়ামের দোকানে এসে আমি অনেক রকমের ফিশ দেখতে পেলাম, বেশ ভালো লাগলো, নানান কালারফুল। আর বিড়াল দেখতে পেলাম, এই বিড়ালগুলো নাকি অনেক দামি। তো বিশেষ করে বিড়াল আমার কাছে ওরকম একটা ভালো লাগে না আর কি, কেন এগুলো নাকি যারা শৌখিন তারা কিনে নিয়ে যায়। তো ওরা এরকমভাবে আমার দিকে তাকিয়েছিল, বলা চলে আমি একটু ভয়ই পেয়েছিলাম। আর এখানে সব ধরনের খাবার, ওষুধ এগুলো বিক্রি করা হয় আর কি, এগুলো বিড়ালের জন্য। তো যারা শৌখিন তারা এখান থেকে কিনে নিয়ে যায়। আর নানান রকমের কালারফুল পাখি দেখতে পেলাম। আর এই তো খাবার, আমি যেহেতু খাবার কিনতে এসেছি, ওই যে বললাম যে আমার বাসার আশেপাশে অনেক রকমের নানান ধরনের পাখি আছে, তাদের জন্য একটু খাবার কিনে নিয়ে যাব, তাই আমার আর কি বের হওয়া। তো এই তো আমি এখান থেকে খাবার কিনে বাসায় চলে আসলাম। আর এটা হলো আমাদের বাসার একটা করিডোর, এটা হলো বিকেলের দিকে। তো এই তো আমি দেখাচ্ছি যেখানে পাখিগুলো সব সময় কবুতর পাখি আর চড়ুই পাখিগুলো থাকে, কোথায় থাকে এটা একটু আপনাদের সাথে শেয়ার করবো। এটা অনেকেই আমার কাছে দেখতে চেয়েছিল যে আপু শহরে কি এত পাখি দেখা যায় এখন। তো এই তো আমাদের এই অ্যাপার্টমেন্টটা যেহেতু অনেক বড়, আর এখানে মাঝখানে অনেক স্পেস আছে, দুই পাশে অ্যাপার্টমেন্ট। তো এই খালি জায়গাগুলোর মধ্যে এই যে কবুতর বসে আছে, উপরে যাদের রান্নাঘর আছে রান্নাঘরের উপরে অবশ্যই অ্যাডজাস্ট ফ্যান থাকে, তো ওর পাশে ওরা বাসা করে বাহিরের দিক দিয়ে জানালার উপরে। তারপরে যে পাইপের চিপার মধ্যে কবুতরগুলো বাসা করে করে থাকে, তো সব সময় ওদের সচরাচর দেখা যায়। আর ওইটা হলো উপরে অ্যাপার্টমেন্টের কেউ হয়তো তাদের পাত্রের মধ্যে খাবার রেখেছে, এটা খাচ্ছিলো। তো এই জিনিসটা দেখে আমারও খুব ভালো লাগছিল। তো সচরাচর পাখিগুলো এখানেই থাকে, এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে দেয়ালগুলো যেহেতু প্রচুর নোংরা ছিল, কারণ এই সাইডটার মধ্যে আমরা ওরকমভাবে জানালা খুলি না সবসময়, যেহেতু পাখিগুলো থাকে এখানে। আর ভালো লাগে, কবুতর পাখি সত্যি শান্তির প্রতীক। তো ওদের ক্ষতি আমরা কেউ কখনো করি না, ওরা এখানে ডিম দেয়, বাচ্চা ফুটায় এবং বড় করে আবার এখানেই চলে আসে, অন্য কোথাও ওরা দূরে যায় না। তো এখন আমি বাসায় চলে যাচ্ছি, যেহেতু ইফতারির সময় হয়ে গিয়েছে আর রোজা যেহেতু আছি, তো এখন ট্যাং গুলিয়ে নিব, কারণ প্রচুর পরিমাণে পানি খাওয়া উচিত, তার সাথে জুস, ডাব, শরীর সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য সব সময় আমাদের উচিত এই গরমের মধ্যে শরীরটা বারবার ভিজা কাপড় দিয়ে মুছে রাখা, মুখে পানির ঝাপ ঝাপসা দেওয়া এবং বাচ্চাদের শরীর হাত পা মুছে দেওয়া আর কি। আর যত পারি প্রচুর পরিমাণে পানি খাওয়া, ঠান্ডা জায়গায় থাকা, দরকার ছাড়া যাতে বাসা থেকে কেউ না বের হয়। তো আমি শরবত গুলিয়ে নিচ্ছি, ইফতারি তৈরির প্রিপারেশন নিচ্ছি। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। আল্লাহ।